দক্ষিণ জেলার পঞ্চায়েতগুলির বিভিন্ন উন্নয়নমূলক কাজকর্ম নিয়ে বিলোনীয়া সার্কিট হাউজে আজ এক পর্যালোচনা বৈঠক অনুষ্ঠিত হয়। পঞ্চায়েত ও উচ্চশিক্ষামন্ত্রী কিশোর বর্মনের পৌরোহিত্যে অনুষ্ঠিত এই বৈঠকে জেলা পরিষদের সভাধিপতি দীপক দত্ত, বিধায়ক প্রমোদ রিয়াং, বিভিন্ন স্তরের জনপ্রতিনিধি এবং সংশ্লিষ্ট আধিকারিকেরা উপস্থিত ছিলেন। বৈঠকে পঞ্চদশ অর্থ কমিশনের পিডিএফ ফান্ড এবং পঞ্চায়েতে অব্যয়িত অর্থ ইত্যাদি নিয়ে আলোচনা হয়।
নতুন পঞ্চায়েত ভবন নির্মাণের ক্ষেত্রে কিংবা পঞ্চায়েত, প্রত্যেকটা পঞ্চায়েত সমিতি স্তরে আমাদের যে হলঘর নির্মাণ, মুখ্যমন্ত্রী মডেল ভিলেজ, তো ইত্যাদি খাতে যে সমস্ত টাকা আমরা সময়ে সময়ে দিয়ে থাকি, তো সেইগুলো কতটুকু ইউটিলাইজ করা হয়েছে সেগুলো রিভিউ করা এবং যদি কিছু ইউটিলাইজের বাকি থাকে সেগুলো একটা নির্দিষ্ট কাট অফ ডেটের মধ্যে সেগুলোকে ব্যয় করা, মূলত এই বিষয়গুলো নিয়েই আমাদের এই রিভিউ মিটিং।